অ্যারেঞ্জ ম্যারেজের বিয়ে। মা?
কি হয়েছে বৌমা? মা, বলছিলাম দুপুরবেলায় কি রান্না করবে একটু বলে দিন না। আজকে টকের ডাল করবা আম দিয়ে, ঝুরি ঝুরি করে আলু ভাজবা, আর মাছের মাথা ফ্রিজে রাখা আছে, মাছের মাথা দিয়ে কষিয়ে রান্না করে দিবা। তেজপাতে একটু চাটনি আর পাঁপড় না হলে আমার আবার চলে না, ঠিক আছে? ঠিক আছে, এর থেকে আর বেশি রান্না করতে হবে না, এই যা গরম পড়ছে এইটুকুই রান্না করো। এত কিছু রান্নার পথ বলো নাকি বলছে অল্প করে রান্না করতে বলেছি। কিছু কইলা নাকি বৌমা? না না মা, কিছু বলিনি, আমি সব রান্না করে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি যাও, বেলা গড়াইতেছে, আমি তাড়াতাড়ি ভাত খামু।
লাভ ম্যারেজের বিয়ে।
কি গো বৌমা, রান্না বান্না শিখাই তোলে এখানে কানে তার গুজে গান শুনছো? মা, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি, আর রান্না বান্না করতে হবে না। আমি তো বাইরে খাবার দাবার খাইতে পারি না, ঘরেই রান্না করো। হ্যাঁ মা, আপনাকে খেতে হবে না, আমি বাবার জন্য, ওর জন্য আর আমার জন্য এক প্লেট বিরিয়ানি অর্ডার করে দিচ্ছি, আমরা খেয়ে নেবো, আপনি ভাত আলু সেদ্ধ ফুটিয়ে খেয়ে নিন। না বোমাটার বেশি কিছু কওয়া যাবে না, এখনই বিরিয়ানিটা হাত ছাড়া হয়ে যাবে। বৌমা, আমি তো এমনি কইতেছিলাম, আমার তো বিরিয়ানি প্রিয় খাবার, আমার জন্য এক প্লেট, ঠিক আছে? রান্না করতে বলেছি, অমনি বাইরের খাবার প্রিয় হয়ে গেছে। তুমি এখন বিশ্রাম করো, বিরিয়ানি এলে একসাথে খাবো। হ্যাঁ, আজকে মজা করে বিরিয়ানি খামু।